আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার নতুন একটা ট্যাঙ্ক আমি তৈরি করছিলাম, কালকে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে ট্যাঙ্কটা সিমেন্টের ট্যাঙ্ক। তো এটা আমি মূলত আমার বাসার যে মেইন গেট, তো সেখান থেকে ঢোকার সময় যে জায়গাটা সেখানেই রাখছি। তো এখানে রাখার মূল কারণ হচ্ছে উপরে কিছু কাজ করতেছি, এরকম ট্যাঙ্ক বানাবো আমি প্রায় 18টার মতো, এখন আপাতত 18টার মতো বানাবো আর কি। তো আমি এটা ট্যাঙ্কটা বানাইছি দুইটা ককশিট একসাথে দিয়ে তারপর সিমেন্ট মেরে দিছি। তো আজকে আমি লাস্ট ফিনিশিং দিছি, এখানে আস্তর করে দিছি। তো আজকে আমি এটার মধ্যে পানি দিছিলাম, তো ট্যাঙ্কটা একটু লিক করছিল। তো যেহেতু আমি নর্মালভাবে আস্তর করছিলাম প্রথম অবস্থায়, তো তাই একটু লিকেজ হয়েছিল। তো আমার থেকে মনে হচ্ছিল এখান দিয়ে একটা ছোট্ট ফাটল ছিল, সেখানে লিকেজ হয়েছে। তো এখন আমি পুরা মোটা করে আস্তর করে দিছি, দেখতেই পাচ্ছেন। তো আস্তরটা আমি তেমনভাবে ফিনিশিং দিই নাই, কারণ হচ্ছে এটার মধ্যে এলগি জন্মাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চিপার মধ্যে, তো এলগি জমলে এটার মধ্যে আমি কিছু শিম ছাড়বো, শিম রাখবো। তো আমার ওই পাশে দেখতে পাচ্ছেন ওই কোনাটার মধ্যে, তো ওইখানে দেখতে পাচ্ছেন আমি খালি জায়গা রাখছি, ওইখানের মধ্যে আমি কিছু গাছ লাগাবো আর হচ্ছে একটা হাঁড়ি বসাই দিব, এখানে ঝর্ণা সিস্টেম করব যেন একটু সুন্দর লাগে। তো এই বাহিরের সাইডটা দেখতেছেন, এটার মধ্যেও আমি সিমেন্ট করে দিব, দেখতেছেন। আর এটা অনেক ভারী হয়ে গেছে, তাই এটা তেমন একটা সরানো যায় না, এটা একটু মাঝখানের সাইডে ছিল, তো এখানে আমি টেনে নিয়ে আসছি আজকে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আস্তরটা কিভাবে আমি করছি। তো এটা আমি ফার্স্টে এখানে কাপড় ইউজ করছিলাম শুধু সিমেন্ট দিয়ে, তারপর আমি বালু ইউজ করছি, বালুর পরিমাণ একটু বেশি দিয়ে তারপর প্রতিটার মধ্যে আস্তর করে দিছি। আজকে আবার বালুর পরিমাণ কম দিয়ে সিমেন্টের পরিমাণটা একটু বেশি দিছি, যেন ফিনিশিংটা একটু ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিছি। তো দেখি এটা এখন লিক হয় কিনা। তো আমার যে ফ্লোর সাইডটা, এই যে মাঝখানের সাইডটা নিচের, তো এখানের মধ্যে আমি সিমেন্ট এখনো করি নাই, মানে আগে যেটা করছিলাম ওইটাই আছে। তো এটা না করার কারণ হচ্ছে যদি নিচে একটা আস্তর করি তাহলে এটার হাইটটা একটু কমে যাবে। তো তবুও যদি এখান দিয়ে যদি কোনো লিকেজ থাকে তাহলে পরবর্তীতে আমি করে দেবো, সমস্যা নাই, আস্তর করে দেব। আর আমার এখানে যে পাইপটা আমি ইউজ করছি, এই যে এখানে এই পাইপটা একটু মোটা ইউজ করছি, যার ফলে হাইটটা যদি কম হয় তাহলে আমার পানি এই পর্যন্ত রাখতে হবে। তো এই পর্যন্ত রাখলে মাছের জন্য হাইটটা একটু বেশি কম হয়ে যাবে আর কি। তো যার ফলে আমি এখানে ই করে দিছি, ফ্লোরে আর কি আমি সিমেন্ট ইউজ করি নাই, তো আজকেই করে দিছি, এটা দেখতে পাচ্ছেন। তো আমি চেয়েছিলাম একবারে ফ্লোরের সাথে এটা একবারে অ্যাডজাস্ট করে দিব সিমেন্ট দিয়ে। তো আমার যে কোনো সময় ট্যাঙ্কটা আমার এখান থেকে সরাইতে হবে, যার ফলে আমার ফ্যামিলি অনেকেই বলছে যে না এটা এমনি রাখতে এখন আপাতত, তারপরে এটা কোন জায়গায় সরাই সেটা দেখা যাবে পরবর্তীতে। তো এখন আপাতত এখানেই রাখবো, এখানে কিছু শ্রিম্প ছাড়বো আর গাপ্পি রাখবো, দেখি কি পরিমাণে হয় এখানে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি এটা লিকেজটা কম, মানে লিকেজটা একবারে ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই, আশা করি আর করবে না। এখানে মোটা করে সিমেন্ট করে দিছি চারো সাইডে। তো এখানেও আমার কিছু সেট আপ আছে দেখতেছেন। আর এটা আমি রেখে দিছি এখানে, কারণ ওয়েদারটা এখন একটু মেঘলা মেঘলা, যে কোনো সময় এখানে বৃষ্টি হইতে পারে, তাই আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখানে আমি কি মাছ রাখি সেগুলো আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো এটা প্রসেসিং আরও এক সপ্তাহের মতো আছে। তো এটা যদি লিকেজটা ঠিক হয়ে যায় তাহলে আমি এখানে 1 থেকে 2 সপ্তাহ আমি পানি রেখে দেব কলা গাছের পাতা দিয়ে, যেন সিমেন্টের যে ঝাঁজটা সেটা চলে যায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।